নমস্কার বন্ধুরা, গ্রিন ওয়ার্ল্ডের বাগানে এই যে দেখুন শশা গাছ, সেই শশা গাছের আমাদের যে কোনো গাছেরই কাটিং প্রুনিং কতটা কাজে লাগে। এই শশা গাছের 12টা পাতা হওয়ার পরে শশা গাছের যে ডোগাটা কেটে দিয়েছিলাম, তার সাইড থেকে যে ডাল বেরিয়েছিল সেই ডাল থেকে কিন্তু শশার স্ত্রী ফুল আসছে। এই যে স্ত্রী ফুল, এটাকে আমি হ্যান্ড পলিনেশন করে দিয়েছি। তো এভাবে 12টা পাতা হওয়ার পরে, যে কোনো লতানো গাছের 12টা পাতা হওয়ার পর ডোগাটা একটু কেটে দিলে, ডোগাটা একটু সামান্য এরকম করে, এরকম করে সামান্য এরকম করে কেটে দিলে, হাতে করে নোকে করে কাটা যায়। কেটে দেওয়ার পর সাইড থেকে যে ডালগুলো বেরোবে সেটাকে 2G cutting বলে। সেই 2G কাটিংয়ের পর সাইড থেকে স্ত্রী ফুল আসে। এমনিতে হয়তো সোজা যে ডালটা সে ডালে পুরুষ ফুল আসে, যেমন দেখাচ্ছি দাঁড়ান, এই যে পুরুষ ফুল, ঠিক আছে। সাইড থেকে যে ডালটা বেরোবে সেটাতে স্ত্রী ফুল আসে। স্ত্রী ফুল তাড়াতাড়ি আনতে গেলে আমাদেরকে ওই 12টা পাতা হওয়ার পরে কেটে দিতে হয় একটু। সেটা যে কোনো লতানো গাছের ক্ষেত্রে। এখানেও দেখুন এই শশা গাছটাতেও তাই একই জিনিস করেছি, এই যে সাইড থেকে এসছে স্ত্রী ফুল এসছে, ঠিক আছে। এমনিতে সোজা যে ডালটা তাতে পুরুষ ফুল আসে, আর এই 2G কাটিংয়ের ফলে শশাটা কম ইয়েতে 2G কাটিংয়ের ফলে ছোট গাছে আমরা ফল পেতে পারি। আর আমাদের ছাদ বাগানের গাছে যদি এভাবে না করি, অল্প মাটি অল্প জায়গা আমাদের সব ধরনের গাছই পেতে হবে, সেক্ষেত্রে আমাদেরকে এটা করতেই হবে। তাই আমি এই 2G কাটিংটা করেছি। যদি দেখেন 2G কাটিংয়ের পরেও সেই ডাল থেকে যা বেরোচ্ছে তাতে সমস্ত পুরুষ ফুল, তাহলে আরেকবার সেকেন্ড ডোগাটা একটু কাটবেন, তাতে সেটা হবে 3G cutting. 3G কাটিংয়ের ফলে অবশ্যই কিন্তু স্ত্রী ফুল আসবে। 4G কাটিংয়ের আর দরকার হয় না, আমার ক্ষেত্রে অন্তত কোনো দিন দরকার হয়নি। 2G থেকে 3G করা হয়েছে, 3Gতে ফল পেয়েছি। আর এই যে এখানে দেখুন কুমড়ো গাছটা, এই যে ছোট্ট গাছ, এটা আমার কুমড়ো গাছ, কিন্তু আমি কুমড়ো গাছ, লাউ গাছ, শশা গাছ এগুলো কিন্তু 12 মাসই লাগাই। আমার একটা হতে হতে আরেকটা, এটা আমার হতেই থাকে, পাশে আর একটা লাগিয়ে দিই, একটা বড় হয় পাশে একটা লাগিয়ে দিই। তো এখানেও এই 10-12টা পাতা হওয়ার পর আমি ডোগাটা কেটে দিয়েছিলাম, তাতে আবার এই যে জালি আসছিলো, এই যে এসব জ্বালিয়ে আসছে। তো সেখানে আমি এটাও হ্যান্ড পলিনেশন করে দিয়েছিলাম, যেদিন করেছিলাম সেদিন আপনাদের দেখিয়েছি আগে একটা ভিডিওতে। তো সেভাবে হ্যান্ড পলিনেশন করে দেবেন। দেখুন এটা মনে হচ্ছে লেগে গেছে। তো এইভাবে অল্প জায়গা, আমাদের অল্প মাটি, অল্প জায়গা, ছোট গাছ করতে হবে, ফলও পেতে হবে, ফুলও পেতে হবে এবং বিভিন্ন ধরনের গাছও করতে হবে। শখের তো আমাদের শেষ নেই, তাই কাজেই আমাদেরকে এইভাবেই গাছ করতে হবে। আপনারা এইভাবে করুন। ফলের ক্ষেত্রে দেখিয়েছিলাম, এবার আমি ফুলে চলে আসি। দেখুন ফুলেও এই ডালটা গোড়া থেকে যেটা বেরিয়েছে মোটা ডালটা, এই ডালটা এই যে এখানটা আমি কেটে দিয়েছিলাম। এর ফলে কী হলো, এখান থেকে আবার 5টা 6টা ডাল বেরিয়েছে। দেখুন এই ডাল বেরোনোর ফলে গাছটা ঝোপালো হয়, বেশি বড় হয় না এবং ফুলটাও তাড়াতাড়ি পাওয়া যায়। এই যে এখানেও দেখুন আমি এটা কেটে দিয়েছিলাম, এই যে কেটে দিয়েছিলাম, তার ফলে দেখুন এখানে আবার কত ডাল বেরিয়েছে। প্রত্যেকটা পাতার গোড়ায় গোড়ায় ডাল বেরোতে থাকবে। এটাও যদি দেখি অনেক বড় হয়ে যাচ্ছে, তখন আমি তার ডোগাটা কেটে দেবো। ডোগাটা কেটে দিলে ফুলটাও আসে এবং গাছটা ঝোপালো হয়। এই যে সাদা করবীর গাছ আমি এর আগেও আপনাদের দেখিয়েছি, খুব অল্প মাটি আছে এটাতে। এক্ষুনি আমি এটা চেঞ্জ করব না, কদিন পরে চেঞ্জ করব। আরেকটা ফুল দেখায় চলুন। কাটিং প্রুনিংয়ের গুরুত্ব কিন্তু আমাদের ছাদ বাগানে অনেক বেশি, কারণ অল্প জায়গা অল্প মাটি। এই যে দেখুন কেটে দিয়েছিলাম, তার ফলে এখান থেকে আবার 4টে বেরোচ্ছে। এই যে কেটে দিয়েছি, এর ফলে এখান থেকে আবার দুটো তিনটে বেরোচ্ছে। এই যে এই ফুলটাও কিন্তু সাদা করবি যেমন সুন্দর লাগে, এটাও কিন্তু কম সুন্দর নয়। আমি এটা আগে দেখিনি। দেখুন সাইডটা ঘিয়ে ঘিয়ে কালার আর একটু ভেতরটা একটু ডিপ। খুব সুন্দর এই করবিটা, ছোট্ট ঝোপালো গাছ। এই দেখুন গোড়াতেও ফুল ফুটেছে, খুব ভালো লাগে। বাড়ির পুজোর ফুল বাড়িতেই পুরোটা পেয়ে যায়। আর এই গাছগুলো কিন্তু 12 মাস ফুল দেয়, করবি গাছ কিন্তু 12 মাস ফুল দেয়। আর আপনি যে কোনো সময়ে এই গাছ লাগাতে পারেন। এই গাছ কিভাবে লাগাবেন আমার একটা পূর্বের ভিডিও আছে, দেখবেন। খুব সহজে এই গাছ আপনি বাড়িতে লাগাতে পারবেন।
এ হলো ফুলের গাছ, সবজির গাছও দেখালাম। এরপরে আমি আসি একটা ফলের গাছে। এই যে দেখুন বাড়ি ওয়ান মালটা। এই গাছটা খুব বেড়ে যাচ্ছিলো, আমি ডোগাগুলো একটু একটু কেটে দিয়েছিলাম। যখন দেখবেন খুব বাড়ছে, বেড়ে কোনো একটা ডাল লম্বা ট্যাং ট্যাঙে হয়ে যাচ্ছে, সেইখানটা একটু কেটে দিলে গাছটা ঝোপালো হয়। এটা হচ্ছে বাড়ি ওয়ান, এই বাড়ি ওয়ান মালটা বলছি, সরি, এটা হচ্ছে ভিয়েতনামি মালটা। এই মালটা খুব বড় হয়, মানে যত্ন করতে পারলে বাতাবির মতো দেখতে লাগে অনেকটা। বাতাবির মতো অত বড় হয় না, তবে বেশ বড় হয়। ছাদে হয়তো অত বড় হবে না, কিন্তু আমি অন্য জায়গায় দেখেছি বেশ বড় হয়। মানে একটা মালটা দুজন তিনজন মিলে খেতে পারবেন, এইরকম বড় হয়। এটা ভাই ভিয়েতনামি মালটা, খুবই সুন্দর গাছটা। দেখুন গাছের গঠনটাও খুব সুন্দর হয়েছে। কাটিংটা এমন করে করবেন যেন গাছটাও দেখতে ভালো লাগে। ছাদ বাগান তো, ছাদ বাগানে যেন একটা শোভা বর্ধন করে। দেখুন ছোট্ট গাছ, তাতেও কিন্তু 7টা 8টা ফল হয়েছে। আমার মাটিও খুব অল্প অল্প ইয়েতে লাগিয়েছি, আমি আস্তে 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 বাড়াবো। এইটা দেখুন গোটানো আছে, এ বাড়বে, আর ভেতরে মিক্সড সার, পাতা পচা সার এইসবগুলো দিতে থাকবো। কেমন লাগছে আমার গাছ আপনারা বলবেন, জানাবেন আমাকে, ভালো লাগবে। দেখুন গাছের নেশা তো অনেক দিনই, কিন্তু ভিডিও তো করিনি, ভিডিও করছি আমি আপনাদের জন্য। যদি ভালো লাগে জানাবেন। কম খরচায় সহজে ছাদে বাগান করুন, ছোট্ট ব্যালকনি থাকলে ব্যালকনিতেও করুন, ব্যালকনি না থাকলে শুধু জানলা থাকলে জানলাতে করুন। ছোট ছোট গাছ অনেক কিছু লাগানো যায় ছোট জাতের, যেগুলো আপনার বাড়িরও কাজে লাগবে। এই যে আরেকটা, এটা বেগুন গাছ, একটা বেগুন গাছ। আমি শুধু বেগুন গাছ নিয়ে একদিন একটা ভিডিও করব, আরও আছে অন্যদিকে অনেকগুলো বেগুন গাছ। বেগুনটাও কিন্তু আমি কিনি না, বাড়ি থেকেই আমার মিটে যায়। হ্যাঁ, তবে ওই যেটা শীতকালে হয় না বেগুন পোড়া, অত বড় বেগুন আমার গাছে ছাদে হয় না। সারা বছরের যেটা চাহিদা সেটা মিটে যায়, কিন্তু শীতকালে একবার দুবার ওই বেগুন পোড়া খাওয়ার জন্য কিন্তু বাজার থেকে কিনতেই হয়। কেমন লাগলো আমার ছাদ বাগানের গাছ জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, খুব ভালো থাকবেন। গাছ লাগান, গাছ লাগালে খুব ভালো থাকা যায়, ভীষণ পজিটিভিটি নিয়ে আসে নিজের মধ্যে, গাছ লাগান। আজ রাখি তাহলে, দেখা হবে আবার পরের ভিডিওতে।